হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Ira. Last week আমি ছিলাম সুন্দরবনের সব থেকে সুন্দর একটা জায়গায়, যেটা সম্পর্কে অনেকেই এখনো জানে না। বলতে গেলে মনের সুখে বনবাসেই চলে গিয়েছিলাম। তো এই ভিডিওতে থাকবে এখানকার সব ডিটেইলড ইনফরমেশন এবং আমাদের এক্সপিরিয়েন্স। আমি লাস্ট দুই দিন সুন্দরবনের শিপে করে ঘুরছি। তো শিপ থেকে আমরা বানিশান্তায় নেমে দেন অটোতে করে এখানে চলে আসছি। অটোতে করে সম্ভবত পনেরো থেকে বিশ মিনিট লাগে।
Welcome to Banabas.
Thank you. আসার সাথে সাথে ফুলেল শুভেচ্ছা। আমাদের রুম কি এটা?
জি, আপনাদের রুম এটা।
Let's see. Wow, আমাদের জন্য welcome to বনবাস খুবই সুন্দর করে ওনারা সাজায় দিছে। This is so nice. And রুমটার decoration, lighting খুবই অ্যাস্থেটিক, খুবই সুন্দর। ওকে, টান টানা। এই হচ্ছে আমাদের রুম থেকে ভিউ। এই পাশে একটা খুবই সুন্দর হোয়াইট বারান্দা, মানে রুম থেকে বের হয়েই, আর বারান্দা থেকে বের হয়ে এটা হচ্ছে একটা মাচার মতো। আর ওই পাশটা যেটা দেখা যাচ্ছে খালের ওই পাশে, ওইদিকে হচ্ছে সুন্দরবন, আর এই পাশে হচ্ছে রিসোর্ট খালের এই পাশে। আর এটা সম্ভবত ডাইনিং স্পেস। ঢুকতেই হচ্ছে এই পাশে বামে একটা ওয়াশরুম। এই পাশে যা যা অ্যামিনিটিস লাগে, টিস্যু, পেস্ট, ব্রাশ। বেডের উপরে এরকম একটা মশারির মতো আছে, যেটা পুরোটা খুলে দিলে যখন চারপাশে একদম গোল হয়ে থাকবে তখন আরো বেশি ভালো লাগবে। এই পাশে হচ্ছে একটা কাবার্ডের মতো, যেখানে জায়নামাজ, তারপর ব্ল্যাঙ্কেট সবকিছুই আছে। এটার পাশেই হচ্ছে একটা এরকম ছোট ড্রেসিং টেবিলের মতো, এখানে একটা চার্জার ফ্যান। বেলকনিটা অনেক সুন্দর। তো এখন হচ্ছে এখানে বসে সুন্দর মিষ্টি রোদে আর বাতাসের মধ্যে বসে এই welcome ড্রিঙ্কটা এনজয় করব। হ্যাঁ, তাহলে লাঞ্চটা কখন? অনেক ক্ষুধা লাগছে আমাদের।
দুইটার সময় আপু। আর আপু আপনাদের আহ, বাকি ডিউটা একটু ক্লিয়ার করা লাগবে।
মানে চেক ইনের সময় এখনই করতে হবে?
জি জি জি।
আচ্ছা, তাহলে আপনাদের বিকাশে করা যাবে না?
হ্যাঁ, বিকাশ করতে পারবেন আপনি।
স্ক্যানার আছে আপনাদের?
হ্যাঁ, স্ক্যানার আছে।
আচ্ছা, একটু দেখি তাহলে। আচ্ছা ভাই, একটু চেক করেন তো আসছে কিনা।
হ্যাঁ, এসেছে আপু।
চলে আসছে? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু তাড়াতাড়ি লাঞ্চটা একটু ইয়ে করে দিন।
Thank you.
হ্যাঁ, এখন বিকাশের কারণে পেমেন্ট করা আরো ইজি হয়ে গেছে। নর্মালি তো আমাদেরকে হচ্ছে কার্ড টু বিকাশ করে কোথাও পেমেন্ট করতে হতো, বাট এখন আপনি ডিরেক্ট ভিসা কার্ড থেকেই পেমেন্ট করতে পারবেন। বিকাশ অ্যাপ থেকে পেমেন্ট অপশনে যেয়ে মার্চেন্টের কিউআর কোড স্ক্যান করবেন, ভিসা সিলেক্ট করে প্রসিড করবেন, অ্যামাউন্ট দেওয়ার পর আপনার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দিলেই payment complete. So it's just two minutes task. তো বনবাসে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে আসছি লাঞ্চ করতে, কারণ আমাদের খুব ক্ষুধা লাগছে। এখন মোটামুটি দুইটা থেকে আড়াইটার মতো বাজে। আর এটা হচ্ছে বনবাসের ডাইনিং স্পেস, খুবই সুন্দর, একদম খোলামেলা পরিবেশ। আপনি এরকম বন, মানে এখন যেহেতু একটু শীত পড়া শুরু হয়েছে, সো বেশি গরম নাই, একটু রোদ আছে, বাট ভালোই হালকা মিষ্টি বাতাস, মানে সরি মিষ্টি রোদ, সাথে বাতাস, সাথে যে পাখি ডাকাডাকি করতেছে, খুব নাইস একটা পরিবেশে খাওয়া দাওয়া হবে। লাঞ্চ দিয়ে দিছে। আসো, আসো, আসো।
এইটা কি ভাইয়া? এটা হচ্ছে কোরাল মাছ বেগুন দিয়ে, আর এটা পালং শাক,
এটা কোরাল মাছ বেগুন দিয়ে, ওটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে দেশি মুরগি,
দেশি মুরগি,
ওটা টমেটো সালাদ।
আচ্ছা কাঁচা টমেটো সালাদ,
জি, এটা হচ্ছে সবজি, এটা হচ্ছে ফাইসা মাছ।
আচ্ছা ফাইসা মাছ।
জি,
খুলনায় আপনাদের ফাইসা মাছটা মনে হয় অনেক বেশি চলে না?
অনেক বেশি চলে।
সো আমরা শুরু করব হচ্ছে এখানে পালং শাক আছে, পালং শাকটা দিয়ে, তারপরে এখানে এই যে সালাদ, কাঁচা টমেটোর সালাদ। এই যে একটা মেহমান আসছে, হাই। আচ্ছা তোমাকে পরে দিব, হ্যাঁ আগে আমি একটু খেয়ে নিই, আমি অনেক ক্ষুধার্ত। এটা হচ্ছে কাঁচা টমেটোর সালাদ, সবজি। দূরে দেই তাহলে, দূরে যাও যাও।
আপু যত দিবেন ও আপনাকে তত জ্বালাবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে। হ্যাঁ,
এই
অটোতে করে আসলে আপনাকে এই গেটেই নামাই দিবে। ঢুকতেই এরকম ট্রেল আর দুই পাশে গোলপাতার গাছ। ট্রেল দিয়ে একটু সামনে আগালেই এরকম ছোট্ট একটা রিসেপশন, আর রিসেপশনের পাশেই ছিল আমাদের রুম। এটা যেহেতু ইকো ভিলেজ, তো এখানে প্রচুর গাছপালা, ফুল ফল, কন্টিনিউয়াস ঝিঝি পোকার ডাক, ঘুঘুর ডাক, ওই পাশের বন থেকে অনেক সময় হরিণ বানরের ডাকও শোনা যাচ্ছে। তো এই রিসোর্টে হচ্ছে বেসিকলি পাঁচটা রুম এবং পাঁচটা নামই হচ্ছে সুন্দরবনের পাঁচটা সিগনিফিকেন্ট জায়গা বা স্পটের নাম দিয়ে। যেমন এটার নাম হচ্ছে দুবলার চর, আর এদিকে দেখলাম যে আন্ধার মানিক, মানে আন্ধার মানিক, দুবলার চর, সবকিছু নাম মিল রেখে করা। তো এখানে হচ্ছে পরিবেশটা খুবই শান্ত, আপনি হচ্ছে এই রুম থেকে কথা বললে ওই রুমে শোনা যাবে, এতটাই শান্ত। লাঞ্চের পর আমরা ওয়েট করছিলাম ক্যানেল ক্রুজিং এর জন্য। এখানে যারাই আসবেন ক্যানেল ক্রুজিং মাস্ট, এটা আপনার প্যাকেজের সাথেই থাকবে, আপনি জাস্ট ওদেরকে বললেই ওরা নিয়ে যাবে।
ভাই আপনি আসেন,
এই ওদিকে তো অনেক ভার হয়ে গেছে, তিনজন ওইদিকে।
কোনো কিচ্ছু হবে না, এই নৌকা কিচ্ছু হবে না।
কোনো সমস্যা নেই।
তো আমার ডান পাশে হচ্ছে সুন্দরবন শুরু এখান থেকে, আর বাম পাশে লোকাল সাইডটা শুরু, মানে এদিকে যে গ্রাম বা রিসোর্ট যে আমরা যেই পাশে ছিলাম। তো এই সুন্দরবন যেই সাইডে শুরু, এখানে কিন্তু বানর, হরিণ, মানে বানরের ডাক তো আমরা শুনতেই পাচ্ছি আসার পর থেকে, হরিণ আর অনেক সময় বাঘও দেখা যায়। যেমন আমাদের সাথে যে ভাইয়া আসছে, যে নৌকা চালাচ্ছেন, উনি প্রায় অনেকবারই এরকম বাঘ টাগ দেখছে। সামনে একটা পয়েন্ট আছে। ভাই আপনার সাথে কি কখনো কোনো এরকম ভয়ঙ্কর কিছু হয়েছে, বাঘ টাগ বা বা ভয়ঙ্কর কিছু হয়েছে, ধরেন কুমির বা সাপ?
দেখছি আমি অনেক কয়েকবারই ফেস হয়েছে আমার সামনে মধু সংগ্রহের সময়। তো মনে করেন বাঘটা এমন একবারই দেখা সৌভাগ্য হয়, মানে চোখের পলক পড়তেই আর আর কি দেখতে পারবেন না। হ্যাঁ, সাপ অনেক কয়বারই পড়ছে, তবে জঙ্গলের সাপটা এমন সহজে কারোর আঘাত করে না। ওর আঘাত ওকে আঘাত না করলে ও কারোর আর কি ক্ষতি করে না। হ্যাঁ, কুমির আমাদের রিসোর্টের সামনে আমরা দেখছি মাঝে একটা যে সিগন্যাল গেছে, অনেক পানি হয়েছিল, তখন রিসোর্টের সামনেই কুমির দেখছিলাম আমরা। জি।
এই ছোট্ট ক্যানেলে আমরা এখন ঢুকবো।
ভাই ঘুরায় ফেলেন, ঘুরায় ফেলেন, ভয় লাগতেছে, ঘুরায় ফেলেন, আর দরকার নাই। সো এই পাশে হচ্ছে শব্দ হচ্ছিল, মানে একদম মানে কাঠ কাঠ খড়মড় খড়মড় এরকম টাইপের একটা শব্দ। তো ভাই বলল যে এটা হরিণ, বাট আমরা দেখতে পাইনি, একটু উপরে পানি যেহেতু এখন কম, সো বোটটা অনেক নিচে। হরিণ আরেকটু উপর থেকে দেখা যাইতো, বাট দেখা যায় নাই। বাট এটা অনেক গভীর একটা, মানে একটা খুবই ন্যারো একটা ক্যানেল ছিল। এই পাশটা থেকে জঙ্গলের মানে প্রচুর পাখির শব্দ, মনে হচ্ছে একদম অনেক পাখি একসাথে একদম কিচিরমিচির শুরু করছে একসাথে। আমরা এইটার সাউন্ডের জন্যই এত দূরে আসলাম। আমরা এখন আরেকটা ক্যানেলে ঢুকতেছি, যেটাতে প্রায় সময়, প্রায় সময় না মানে দেখা যায় না, যায় না, আবার হুট করে এইখানেই বাঘ দেখা যায় গেলে আর কি, আর কোথাও না। এইগুলা কখনো গ্রুপের সাথে আসলে আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন না, মানে ওই যে ক্রুজ শিপগুলো আসলে, এগুলা যদি পার্সোনালি আপনি এভাবে আসেন, ধরেন আপনি বনবাসেই আসলেন, তখন ওনারা, এটা আরেকটা ক্যানেল, ভাই এটা তো আরো স্ক্যারি।
ওইরকম।
আপনি যদি বনবাসে আসেন তাহলে ক্যানেল ক্রুজিং মাস্ট, কারণ রিসোর্টে সবাই আসে, ওই খাওয়া দাওয়া, রুম ফ্যাসিলিটিস এগুলো সবাই সব জায়গায় আছে। বাট এই ক্যানেল ক্রুজিংয়ে আপনি যেই যেই ফিলটা পাবেন এটা মানে নাথিং বিটস this.
এখানে একটা ছাগলের বাচ্চা মরা, হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এটা ছাগলের বাচ্চা না?
হুম হুম।
হ্যাঁ, এটা কিছু কেউ এনে কুমির টেনে নিয়ে আসছে এখানে।
কুমির কুমির টানছে।
আর মধু সংগ্রহ করা আর বাঘ খোঁজা সেম, একই।
মানে যে পরিমাণ গভীরে যাওয়া লাগে ওটা অলমোস্ট সেমই।
হ্যাঁ, কারণ মধু সংগ্রহের জন্য আপনার গাছের দিকেই চোখ থাকে, নিচে তেমন তাকানো হয় না, টার্গেট থাকে উপরে।
হুম, সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিছে, তো রিসোর্টের সব লাইট টাইট জ্বালানো হয়ে গেছে। এখন মেইন ডিফিকাল্টি হচ্ছে বোট থেকে নামা।
এই সাইডে শক্ত করে একটু ধরেন যে আপু নামবে।
জুতাটা তাহলে এখানে রাখি।
ভয় নেই আপু, আপনি খুব আরামে নামতে পারবেন।
ও ওকে, আমি কি দাঁড়ায় নামবো?
হ্যাঁ, দাঁড়ায় নামেন।
ওকে,
বলে আমি কি দাঁড়ায় নামবো?
এই যে। এরপর ক্যানেল ক্রুজিং থেকে ফিরে আমরা একটু রেস্ট নেই। আর রাতে আমাদের জন্য ছিল ক্যান্ডেল লাইট ডিনার। যদি আপনি বনবাস ইকো ভিলেজে আসেন, কাপল হয়ে আসেন, অবশ্যই ওদের ক্যান্ডেল লাইট ডিনারটা নেবেন, because অনেক সুন্দর করে ওরা জিনিসটা অ্যারেঞ্জ করে। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব, তাই এখানে বিস্তারিত বললাম না। রাতে এখানে বেশ ভালো ঠান্ডা পড়ছে, মানে দেখে মনে হবে ঢাকায় একদম জানুয়ারির দিকে যেরকম শীতটা পড়ে, এখানে এখনই এরকম শীত। এখানে লাইটিং খুব ভালো, সেফ, কোনো ভয় পাওয়ার কোনো রিজন নাই।
সকালে ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা ভিউ, মানে পানিটা একদম শান্ত হয়ে আছে, একটা বোট ভাসতেছে যেটা সাধারণত গেস্টদেরকে নিয়ে যাওয়া আসা করে। রাতে অনেক ঠান্ডা ছিল, বাট সকালে ঠান্ডাটা নাই, একটু রোদ উঠছে, মানে ওয়েদারটা খুবই আরামদায়ক। উঠে এসে মাচায় বসলাম, তারপর নাস্তা দিল। নাস্তা ছিল খিচুড়ি, বেগুন ভাজি, আচার, ডিম। তো এরকম একটা পরিবেশে বসে এই নাস্তাটা খাওয়া, মানে নাস্তায় কি ছিল তার থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল হচ্ছে আমার এই এনভায়রনমেন্টটা, মানে এটা একদম মন ভালো করার মতো একটা পরিবেশ। সো আজকে আমাদের এখানে শেষ দিন, আমরা একটু পরেই হচ্ছে লাঞ্চ করে বের হয়ে যাব। এইরকম একটা প্লেসে আসলে একদিন থাকলে পোষায় না, মানে অ্যাটলিস্ট দুই দিন থাকা উচিত। মানে এই যে জাস্ট একটু বাতাসে, আমি জানি না শোনা যাচ্ছে কিনা, এই যে সবসময় এরকম পাতা নড়তেছে, সামনেই খাল, নৌকা, বিশেষ করে কালকের ক্যানেল ক্রুজিংটা তো অসাধারণ ছিল, মানে এরকম একটা থ্রিল, মানে আমি অনেকদিন পর এরকম ফিল করলাম। প্লাস এই পাশেই সুন্দরবনের একদম মেইন সাইডটা শুরু। তো সব মিলায় আসলে আমার কাছে মনে হয় যে যদি আপনি একটু শান্ত কাম পরিবেশে থাকতে চান, একটু গা ছমছম এই ফিলটাও নিতে চান, তাহলে আসলে সুন্দরবনের মধ্যে বনবাসটার যেই লোকেশন সব থেকে বেস্ট একটা জায়গায়। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।